অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডিতে আপনার ভরপুর কাজ হবে, হাতাতে কাজ হবে, গলাতে কাজ হবে। চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ হবে, সুতার ডিজাইন, পুরো বডিতে কাজ হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে, গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডিতে আপনার কাজ হবে, গলাতে কাজ হবে, হাতাতে কাজ হবে এবং সালোয়ারে কাজ হবে।
সালোয়ার হ্যাঁ, সাদা বাহার একদম এটা নতুন
এটা দেখেন সাদাবাহার ইন্ডিয়ান কালেকশন, নিচের প্যানেলে কাজ হবে, পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ হবে। এটা মাথা নষ্ট করা গর্জিয়াস কাজ হবে।
নতুন এই
দেখেন নিচের প্যানেলে কাজ, পুরো বডিতে ভরপুর কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর কাজ হবে, হাতাতে কাজ হবে।
হ্যাঁ এই যে না হুম
অসাধারণ গর্জিয়াস ডিজাইন এবং কাজগুলো দেখেন, অনেক সুন্দর ভারী কাজের মধ্যে, গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে, হাতাতেও কাজ করা হবে।
এই যে হ্যাঁ হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেক কোয়ালিটির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এটা কি সব নতুন ডিজাইন এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে এটা নতুন, এটা একদম নতুন। এই যে দেখেন
মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন হবে, পুরো বডিতে ভরপুর কাজ হবে এবং হাতাতেও কাজ হবে।
জি সালোয়ার আড়াই গজ।
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে।
হ্যাঁ
জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মানে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, আর পুরো বডিতে আপনার এই যে সুতার ডিজাইন করা থাকবে এগুলো।
জি
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন আপনারা অন্য কোথাও দেখেন না, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
এই মাল আপনি অন্য কেন সবার কোনো পাইবো না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ইন্ডিয়ান, পাকিস্তানি এবং দেশীয় থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
সব থ্রি পিস কালেকশন।
সব থ্রি পিস কালেকশন, মানে সব ধরনের থ্রি পিস, আপনার পার্টি ড্রেস থেকে শুরু করে দেশীয় থ্রি পিস, যত ধরনের কালেকশন লাগে থ্রি পিসের সব কালেকশন আছে এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
জি কাজের প্রিন্ট থ্রি পিস ইনশাল্লাহ সবই কালেকশন আছে। জি পাইকারি।
আচ্ছা ভাই, আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
এটা আপনার গাউসিয়া, ভুলতা গাউসিয়া, দ্বিতীয় তলা, পুলিশ ফাঁড়ির সাথে, Messrs Irfan cloth store.
ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা। আচ্ছা, আপনার শোরুমের নাম? Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি
ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা বা কত পিস মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনার দশ পিস নিতে হইব পাইকারি।
যে কোনো ডিজাইন যে কোনো রেটে দশ পিস নিতে হবে।
জি দশ পিস, দশ পিসের নিচে নাই।
দশ পিস নিলে পাইকারি রেট পাবে।
জি পাইকারি হবে, দশ পিসের নিচে হইলে কেউ ফোন দিবেন না।
আর যদি কেউ যদি সরাসরি আসে নিতে চায়, সরাসরি আসলে সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই?
অবশ্যই নিতে পারবো। সরাসরি এসে পাঁচ দশ পিস যায় নাই।
মানে এক দুই পিস চাইলেও নিতে পারবে ব্যবহারের জন্য।
হ্যাঁ সরাসরি এসে নিতে পারবো,
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে পঞ্চাশ হাজার এক লাখ যত টাকার মাল চাই দিতে পারবেন, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
দিতে পারবো অবশ্যই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাচ্ছি যে একটা দেখেন প্রিন্টের,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের কাজ হবে এগুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
অবশ্যই রং গ্যারান্টি সব।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার আপনার এটা আপনার বাটার তো দুই গজ দিবে, এটা আপনার বহর বেশি,
বাটারফ্লাইয়ের মধ্যে বহর বেশি হবে কিন্তু দুই গজ হবে।
হ্যাঁ দুই গজ দেয়।
আর এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট হবে এবং আরি কাজ করা হবে এগুলো।
ওনারা পাঁচ হাত। জি, আর এই কাছে পাঁচ হাত হবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে কালার।
এই দেখেন এগুলো অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু একটা খুলে দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, যে শুধু এক পিস করে স্যাম্পল দেখাবো। এই যে একটা কাজের মাল দেখেন।
দেখেন চমৎকার ডিজাইন এবং কাজগুলো দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর গর্জিয়াস সুতার ডিজাইন হবে, বডিতে সিরানো কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
জি, এই যে সালোয়ার, সালোয়ার আপনার সোয়া দুই গজ থাকে বা আড়াই গজ থাকে, এরকম থাকে।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে একটা এসি গঠনের মধ্যে।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? এসি কটনের মধ্যে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, আর পুরো ওড়নাতে কাজ হবে।
এই যে অন্য দেখেন। জি জি, এটাও আপনার তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং পুরা বডিতে আপনার আরি কাজের ডিজাইন করা হবে,
জি, এই যে অন্য আপনার আড়ি গাছ হবে।
ওড়নাতেও আরি কাজ করা হবে।
জি, এটাও তিনশো পঞ্চাশ টাকা দিব।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, এই দেখেন।
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে।
হ্যাঁ, এটা সুতি, হ্যাঁ, কালার চারটা।
এগুলো চারটা কালার হবে।
জি, এই যে এই যে ইন্টারভিউ, এই যে সালোয়ার সুতি, ঠিক আছে, সুতি সালোয়ার, এই যে অন্যটা প্রিন্ট।
সালোয়ার কাপড় সুতি সালোয়ার হবে, ওড়নাও আপনার বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে পাঁচ হাত।
হুম, এই যে দেখেন ক্যাটালগটা।
যে ক্যাটালগে যেরকম আছে সেম এরকম হবে, আপনার খুলে দেখালাম না।
জি, এটা চারশো টাকা দিব।
অনলি চারশো টাকায়।
জি, আজকে
অনলাইন ভাইরাল যে ডিজাইনগুলো আছে সব ডিজাইন পেয়ে যাবেন।
সব কমাই দিব আজকে দাম। এই যে দেখেন।
দেখেন অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে কালামকারী বডি, এটা সামনে পিছে অনেক সুন্দর ডিজাইন হবে।
জি, এটা আছে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন আছে,
সেম রেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
চারশো পঞ্চাশ টাকা রেট।
অনলি চারশো পঞ্চাশ টাকায়।
এই যে ওন্না
ওড়না হবে ম্যাচিং করা বডির সাথে পাঁচ হাত, সালোয়ার কাপড়
সালোয়ার, এই যে সুতি, এই যে দেখেন, এই যে দেখেন ক্যাটালগ সেটিং।
সব ক্যাটালগ ডিজাইন হবে।
হুম, চারশো পঞ্চাশ,
ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো, চারশো পঞ্চাশ। এই যে একটা কাজের মাল দেখাইতেছি, এই দেখেন।
দেখেন গর্জিয়াস কাজের মধ্যে নিচের প্যানেলে কাজ হবে, বডিতে কাজ হবে, হাতাতে কাজ হবে, গলাতে কাজ হবে।
জি, এটা আপনার কাজের মধ্যে চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা ছিল, এখন চারশো পঞ্চাশ টাকা দিন।
এগুলো কি চারশো পঞ্চাশ টাকা।
জি, আগে পাঁচশো টাকা বিক্রি করতাম।
আচ্ছা, আমরা শুধু বডিটা দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও গুলো দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবেন। হ্যাঁ, এই যে
অসাধারণ গর্জিয়াস ডিজাইন এবং কাজগুলো দেখেন, অনেক সুন্দর ভারী কাজের মধ্যে গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে, হাতাতেও কাজ করা হবে এগুলো।
এই যে দেখেন ওন্না দেখাই নাকি ভিডিও বড় করতে চাই না, এই যে দেখেন ওন্না দেখেন, এই যে।
এই দেখেন ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, অনলি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, চারশো পঞ্চাশ টাকা দিব। জি, সেলোয়ার এগুলো সোয়া দুই গজ।
সালোয়ার কাপড় কাগজ হবে এগুলো ভাই? সম্পূর্ণ সুতি, ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হুম, এই দেখেন কাপড়। হ্যাঁ কাপড়, জি, এগুলো সুতি সালোয়ার, যে কাপড় অনেক সুন্দর কাপড়, এই যে দেখেন।
ফ্রি সাইজ বডি হবে, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে।
জি,
সালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার সোয়া দুই গজ, ছয়শো।
মাত্র ছয়শো টাকা এগুলো।
ডিজাইন আছে অনেকগুলি, আপনি সব দেখায় পারতাম না।
দেখেন অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
জি জি, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছে।
অনলি ছয়শো টাকায়।
জি, স্যাম্পল দেখাইতেছি, দেখেন।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, অনলি ছয়শো টাকার মধ্যে।
জি, ছয়শো টাকার মধ্যে। হুম,
স্যালোয়ার কাপড় হবে কয় গজ ভাই?
সোয়া দুই গজ।
সোয়া দুই গজ, ওড়না হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র ছয়শো টাকা এগুলো।
হুম, ছয়শো। এই যে আরেকটা আছে রাঙ্গলি বলে কি বলে, এই যে দেখেন সুতির মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ, তিন হাত, তিন হাত বডিটা আপনার, এটাও দিয়ে দেবো ছয়শো টাকা।
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট এগুলো ছয়শো টাকা এটাও। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ কি সুতি হবে?
হম, সোয়া দুই গজ টাকা। হ্যাঁ, এটা সুতি, এই সব সুতি।
সব সুতি হবে, সোয়া দুই গজ হবে।
জি হ্যাঁ, আর এদের আড়ির মধ্যে আছে একটা ডিজাইন, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের ডিজাইন হবে, অনেক সুন্দর কালার,
বডির, বডির, বডির মধ্যে আড়ি, এবং দেখেন এই যে অন্য আড়ি করা।
ওড়নাতেও আরি করা হবে এগুলো।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা এগুলো।
হুম, কাপড়টা অনেক আরামদায়ক কাপড়, এই দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস লোনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
এটাও ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো,
জি, এটা সেলর আড়াই গজ হবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি, সম্পূর্ণ সুতি, এই যে সেলর হবে আড়াই গজ, ওন্না সেলরটা আড়াই গজ, ওন্নাটা আড়াই গজ, ওন্নাটা পাঁচ হাত।
আর ওড়না কয় হাত হবে ভাই?
এই যে, হ্যাঁ, এই যে দেখেন, সব দেখাইতে পারি না দেখে অল্প দেখাইতে, দেখেন এই যে দেখেন, এই যে
পাঁচ হাত হবে ওড়না, সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং করা হবে। দেখেন ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা অনেক সুন্দর ডিজাইন হবে।
ওন্না, হ্যাঁ, ওন্না পাঁচ হাত, এটা পুরো সব ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলো।
জি
ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেক কোয়ালিটির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি সব নতুন ডিজাইন এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নতুন, এটা একদম নতুন, এই যে দেখেন, এটা আপনার আগে রেট একটু বেশি ছিল, সাতশো টাকা বিক্রি করতাম, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি, আজকে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, সেলোয়ার আড়াই গজ।
সেলার সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
হুম,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচ হাত, ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজ বডি এগুলো
জি জি, একদম ফ্রি। দেখেন কত ফাস্ট বডি, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো।
জি
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব নতুন ডিজাইন আসছে না ভাই?
জি, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই যে দেখেন।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি, এটি আপনি পাইকারি, পাইকারি,
আর কাপড়ের এগুলো হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন এগুলো।
এটি আপনার পাইকারি এক হাজার টাকা রেট আছে, কিন্তু এটা
আর এই যে দেখেন বডিতে কিন্তু সুতার কাজ করা আছে, এগুলো আপনারা মানে সরাসরি পাইলে তারপরে বুঝবেন।
জি
অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, সব নতুন ডিজাইন এগুলো,
জি আমি দেখাইতেছি, এটা আপনার হয়তো জামাই নাইলে অন্য একটা রিবু থাকতে পারে। হ্যাঁ, যারা নিবেন বুঝে নিবেন, হালকা সমস্যা রিবু থাকবে, অনেকে বুঝতে পারে না।
মানে হালকা সমস্যা থাকবে এটা।
এই যে দেখেন, এই যে রিবুটা
দেখেন এটা হচ্ছে এই যে হালকা এই যে রিপু থাকবে, পুরো বডি কিন্তু ভালো, জামা ওড়না পুরাটাই ভালো, কিন্তু এখানে শুধু আপনার হালকা সমস্যা কারণে রিপু করা আছে।
হয়তো জামায়, হয়তো জামাই নাহলে অন্য এমন একটা রিবু থাকতে পারে। এটা আপনার আমরা এই নয়শো টাকা বিক্রি করতাম, কিন্তু এটা সমস্যার কারণে আমরা আপনার ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন,
এগুলো হালকা সমস্যা হবে কিন্তু পুরো বডি থাকবে ফ্রেশ,
বেডিতে হয়তো বডিতে নাহলে অন্যতে একটু রিবু থাকতে পারে, আমি বলি যে
সমস্যা থাকবে কিন্তু এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
হ্যাঁ, কিন্তু সিরা থাকবো না, রিবু করা থাকবো।
আচ্ছা, মাত্র এগুলো মানে প্রায় দুই আড়াইশো টাকা কমে পাবেন।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ অবশ্যই,
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত হবে।
এই যে এখানে সমস্যার কারণে।
এই দেখেন হালকা সমস্যা আছে এগুলো রিপু করা। আর এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো যে ডিজাইন এগুলো কিন্তু আপনার মিনিমাম নয়শো থেকে এক হাজার টাকা বিক্রি হয়,
জি, কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি। এই দুই, দুইটা দুই, হ্যাঁ, দুই পিস স্যাম্পল দেখাইলাম, এখানে অনেক মাল আছে, যারা নিবেন দেখে নিবেন।
ছয়শো পঞ্চাশ টাকায়। মানে এগুলো কোয়ালিটি ভালো পাইতেছেন, শুধু হালকা সমস্যার কারণে রেট কম পাইতেছেন। গর্জিয়াস কাজের মধ্যে যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা হবে, পুরো বডিতে কাজ হবে এবং গলাতেও ডিজাইন করা হবে এগুলো সুতি কাপড়।
জি, অরিজিনাল একবার সুতি কাপড়, এই দেখেন।
এই দেখেন ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে, এগুলো সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ হবে।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা আরামদায়ক সুতি কাপড়ের মধ্যে পার্টি ড্রেস চান এগুলো নিতে পারেন।
এই যে মুসলিম কটন,
মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন হবে, পুরো বডিতে ভরপুর কাজ হবে এবং হাতাতেও কাজ হবে।
জি, সেলোয়ার আড়াই গজ,
বডিতে এবং ওড়নাতে গর্জিয়াস ডিজাইন হবে এবং এই যে ওড়নাটা দেখেন চতুর্পাশে আপনার কাট ওয়ার্কের ডিজাইন হবে, প্লাস অনেক সুন্দর কাজ হবে। এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। জি,
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এগুলো মাল কিন্তু আপনার সীমিত পরিমাণ থাকে এগুলো।
সীমিত আপনার দেখা গেছে ভিডিও ছাড়ার আগে শেষ হয়ে যায়।
দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে, নিচের প্যানেলে কাজ হবে, বডিতে কাজ হবে, গলাতে কাজ হবে।
এই যে ক্যাটালগটা
আর এই যে ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম ক্যাটালগ ডিজাইন হবে এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ।
সেম, হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, আমি ডিজাইন দেখাইতেছি, সাতশো পঞ্চাশ। জি, এই যে দেখেন,
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে, হাতাতে কাজ, গলাতে কাজ, নিচের প্যানেলে কাজ হবে, ওড়না তো গর্জিয়াস কাজ হবে এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এই যে ওন্না কাট আউট, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, যারা লাগবে ফোন করবেন।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই দেখেন,
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো। এগুলো এক একটা থ্রি পিস থেকে মিনিমাম আড়াইশো তিনশো টাকা লাভ করতে পারবেন। আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এগুলো, নিচের প্যানেলে পুরো বডিতে কাজ, গলাতে কাজ হবে এগুলো।
জি এই যে স্যাম্পল দেখাইতেছি, যারা নেবেন দেখে নিবেন।
চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ হবে, সুতার ডিজাইন, পুরো বডিতে কাজ হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে এবং হাতাতেও কাজ হবে এগুলো।
গলার মধ্যে অবশ্যই হাতাতে কাজ হইবে।
এই দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং গর্জিয়াস কাজ করা হবে এগুলো। এগুলো সব এক এক রেট হবে না ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওনাটা, সব দেখায় পার সব দেখায় পারতাছি না।
এই যে ওনাটা দেখেন, দেখেন ওনাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে, সব সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
এই যে এগুলো সাতশো পঞ্চাশ টাকা, এই যে সাতশো পঞ্চাশ টাকা, সব জায়গায় পারতাছি না, সাতশো পঞ্চাশ টাকা দিছি।
এগুলো নিয়ে অনায়াসে এক হাজার টাকা সেল দিতে পারবেন।
হুম
আর এই যে হাতার ডিজাইন গুলো দেখেন, এগুলো সুতির মধ্যে যে এত সুন্দর ড্রেস আপনারা অন্য কোথাও পাবেন না। এগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। জর্জেট ফোর পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, পুরো বডিতে আপনার ভরপুর কাজ হবে, গলাতেও ডিজাইন হবে এবং হাতাতে কাজ হবে এটা।
জি, হাতাতে কাজ হবে, পুরা বডির মধ্যে কাজ। এবং যারা মাল নিবেন বাসায় নিলে বুঝতে পারবেন মাল অনেক সুন্দর কাজ হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ হবে,
হ্যাঁ, এটা আপনার আগে আটশো টাকা ছিল, এখন সাতশো পঞ্চাশ টাকা দিব।
এগুলো সব ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
আর সব ক্যাটালগ সেটিং হবে। এই
মাথা নষ্ট করা গর্জিয়াস কাজ হবে। দেখেন নিচের প্যানেলে কাজ, পুরো বডিতে ভরপুর কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর কাজ হবে, হাতাতে কাজ হবে এবং এই যে ওড়নাতেও দেখেন অনেক সুন্দর কাজ হবে।
হ্যাঁ এই যে ওড়না, হুম
আর এগুলো সব ক্যাটালগ ডিজাইন হবে, ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে।
জি, এই সাতশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি, আমি এই যে তিনটা ডিজাইন দেখাইতেছি, যারা নিবেন মাল পরে কালার দেখে নিবেন। এই যে
এগুলো বিভিন্ন কালার ডিজাইন হবে। দেখেন গর্জিয়াস ভরপুর কাজ হবে পুরো বডিতে, হাতাতে কাজ হবে, গলাতে ডিজাইন হবে এবং ওড়নাতে গর্জিয়াস কাজ হবে এগুলো।
হ্যাঁ, এই যে কালার ছয়টা করে কালার থাকে
এগুলো কি ইনারের কাপড়, সালোয়ার কাপড় সব এক জায়গায়
সব এক। হয় না, ইনারের কাপড় ফিটিং করা আর সালোয়ার কাপড় আছে।
ফিটিং করা আছে, সালোয়ার কাপড় আলাদাভাবে দেওয়া আছে, সব ক্যাটালগ ডিজাইন।
জি, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন আটশো টাকা দিব।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
যে হোয়াইট গোল্ড।
সব ডিসকাউন্ট অফার এগুলো। হোয়াইট গোল্ড, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে পুরো বডিতে, হাতাতে, এবং কাপড়ের মান কিন্তু ভালো হবে এগুলো।
জি, আটশো টাকা রেট।
অনলি আটশো টাকায়।
জি, ক্যাটালগ এরকম হবে।
সব ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যেরকম দেখবেন সেম এরকম ডিজাইন হবে।
আরেকটা কালার দেখেন, হলুদ কালারের মধ্যে অনেক সুন্দর কাজ হবে পুরা বডিতে, হাতাতে এবং পুরা বডিতে আপনার গর্জিয়াস ডিজাইন হবে।
সুন্দর, এটার
এগুলো ছয়টা কালার হবে মাত্র
কালার আছে ছয়টা। এই যে এটা আপনার রেট কম, ছয়শো পঞ্চাশ টাকায় দিব।
ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, আগে সাতশো বিক্রি করছে।
সব ক্যাটালগ ডিজাইন হবে, যেরকম ক্যাটালগ ডিজাইন যেরকম দেখতেছেন এরকম হবে।
হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মানে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরো বডিতে আপনার এই যে সুতার ডিজাইন করা থাকবে এগুলো,
জি, সালোয়ার থাকবে আড়াই গজ, আড়াই গজ সালোয়ার। এই যে ওড়নার মধ্যে জমির মানে কাজ করা আর কি।
ওড়না এবং বডিতে সেম কাজ হবে এগুলো, সেম ডিজাইনের মধ্যে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, সেম ডিজাইন, আটশো পঞ্চাশ টাকা। জি, আটশো পঞ্চাশ, নয়শো টাকা বিক্রি করছি, এখন আটশো পঞ্চাশ টাকায় দিব।
সব ডিসকাউন্ট দিতেছেন এখন।
এই কাপড়টা অনেক সুন্দর, এই যে এটা, এই দেখেন মাল, যা
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন আপনারা অন্য কোথাও দেখেন না, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
এই মাল আপনি অন্য কারো সবার কোনো পাইবো না,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
আর অন্য কারো পাইলেও আমি যেই দামে দিব এই দামে পাইবো। আপনি আটশো পঞ্চাশ টাকায়। এই যে ওনার মধ্যে কাজ আছে,
এই দেখেন ওড়নাতে দেখেন গর্জিয়াস কাজ হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, দেখেন সুতার ডিজাইন করা থাকবে।
হ্যাঁ কাজটা একটু দেখান সুন্দর করে। হ্যাঁ, ওনার মধ্যে কাজটা দেখান।
মাত্র
আটশো পঞ্চাশ, এই দুইটা ডিজাইন দেখাইলাম, মানে ডিজাইন আছে আরো।
অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। জর্জেট দামির মধ্যে, হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে দামির মধ্যে যারা নিতে চান ভালো কোয়ালিটির মধ্যে তারা এগুলো নিতে পারেন।
হোয়াইট গোল্ড জর্জেট আর কি। জি,
এগুলো এই যে নিচের প্যানেলে গর্জিয়াস ডিজাইন করা হবে কাটওয়ার্কের এবং পুরো বডিতে আপনার ভরপুর ডিজাইন হবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
এগুলি আপনার জি
এটা অনলি এক হাজার টাকা,
এই যে এক হাজার টাকা রেট। হ্যাঁ, কিন্তু আজকে আপনার এটা আপনার দিব পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিব।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা দিব।
আর এই যে ক্যাটালগ দেখেন, ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম ডিজাইন হবে এগুলো।
জি জি, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা অনেক সুন্দর লাভ ডিজাইন।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে,
এটা এই মালটা, এই মালটা চলছে সব ওড়না দেখে, ওড়নার মধ্যে এই যে দেখেন, ওড়নার মধ্যে সালোয়ার যে বাটার, জি এটা সব এরকম সব বাটার থাকবে এখানে।
ওড়নাতে গর্জিয়াস কাজ হবে। এটা সেলোয়ার কাপড় কি কাপড় হবে এগুলো ভাই? বাটারফ্লাই হবে এগুলো।
ওনার সাইডে দেখেন কি কাট আউট সিস্টেম।
এই দেখেন ওড়নাটা দেখেন, এই ওড়নাটার দাম আছে প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা।
অবশ্যই।
দুই পাশে আপনার অনেক সুন্দর কাটওয়ার্কের ডিজাইন হবে, মাঝখানে হালকা কাজ হবে।
জি, এটাও আপনার ওই যে এক হাজার টাকা ছিল, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা সব।
জি, আজকে এটা তো অফার।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাটওয়ার্কের ডিজাইন প্লাস পুরো বডিতে আপনার অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো।
জি, এটা আপনার আগে এক হাজার টাকা বিক্রি করতাম, কিন্তু আজকে আপনার নয়শো টাকায় দিয়ে দিব, একশো টাকা ডিসকাউন্ট,
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? একশো টাকা ডিসকাউন্টে পাইতেছেন এগুলো। এই দেখেন ওড়নাতে অনেক সুন্দর কাটওয়ার্কের ডিজাইন প্লাস পুরো ওড়নাতে গর্জিয়াস ডিজাইন হবে, সুতার ডিজাইন। মাত্র নয়শো টাকা।
নয়শো।
এটা কি স্যালোয়ারও কাজ করা থাকবে?
সেলোয়ারের কাজ সবটা থাকবে না, কিন্তু এটা
স্যালোয়ারে আপনার কিছু কিছু আপনার স্যালোয়ারের কাজ থাকবে এগুলো।
হ্যাঁ এই যে দেখেন,
ভরপুর কাজ হবে পুরা বডিতে, নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন থাকবে এবং পুরা বডিতে কাজ, হাতাতে কাজ হবে। মাত্র
এই যে নয়শো টাকা দিয়ে দিব।
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস ডিজাইন হবে। বারোশো টাকা পনেরোশো টাকার ড্রেস দেখেন, কিন্তু এগুলো সব পাইতেছেন অফার রেটে, সব পাইকারি রেট এগুলো।
একটা থ্রি পিস বারোশো তেরোশো এরকম রেট দাম। জি, পাইকারি রেট এই সেলোয়ার
বিভিন্ন কালার ডিজাইন হবে, আপনারা আরো বিভিন্ন কালার ডিজাইন ভিডিও করে দেখে নিতে পারবেন। এটার ওড়না হবে পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ করা, মাত্র নয়শো টাকা এগুলো।
নয়শো মাল।
অসাধারণ কাজ করা দেখেন, এই যে পুরা বডিতে আপনার দেখেন কাজ, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ হবে, পুরা বডিতে কাজ, হাতাতে কাজ, গলাতে কাজ,
হুম, এটা মুসলিম কটন, আগের গুলি সুতি কোয়ালিটি, সুতি কোয়ালিটি, এগুলি সুতি আর মুসলিম কোয়ালিটি
মুসলিম কটন।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এই যে নয়শো টাকা।
নয়শো টাকায় মাত্র এগুলো। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে সব।
এই যে ফ্রেশ দেখেন, আমি খুলে দেখাইতেছি, এই যে দেখেন এগুলি ফ্রেশ, যেটা হ্যাঁ ফ্রি সাইজ বোর্ড।
এই দেখেন সব ফ্রেশ এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এই যে দেখেন,
গর্জিয়াস কাজের মধ্যে যারা মুসলিম কটন চান সুতির কোয়ালিটির মধ্যে তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ সুতি কোয়ালিটি।
অনেকে আছেন আপনারা জর্জেট কাপড় পরতে পারেন না, সুতির মধ্যে আরামদায়ক কাপড় চান, এগুলো নিতে পারেন, কাপড়ের কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন পুরা বডিতে আপনার ভরপুর সিকোয়েন্সের কাজ হবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে, জরি সুতা প্লাস সিকোয়েন্স ডিজাইন হবে এগুলো।
হুম জি, এই যে নয়শো টাকা।
অনলি নয়শো টাকা এগুলো। এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর কাজ করা হবে এগুলো, সম্পূর্ণ জরি সুতার কাজ করা হবে পুরা বডিতে, নিচের প্যানেলে এবং ওড়নাতে আপনার ভরপুর কাজ হবে এগুলো।
এই দেখেন,
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি এটি এটি সেলোয়ার সব আড়াই গজ হবে।
সালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো ভাই? সব আড়াই গজ হবে, মাত্র
জি এই নয়শো টাকা। এই যে আরো আছে, প্রচুর মাল আছে, দেখাইতে পারবো, সব দেখাইতে পারবো না।
নয়শো টাকা। এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে,
এখানে মাল আছে, এখানে মাল আছে, যারা নিবেন পরে চাইয়ে নিবেন।
গর্জিয়াস কাজ করা হবে, পুরা বডিতে আপনার কাজ হবে, গলাতে কাজ হবে, হাতাতে কাজ হবে এবং সালোয়ারে কাজ হবে।
সেলোয়ার, হ্যাঁ এই যে সেলোয়ার, হোয়াইট গুলোর মধ্যে সেলোয়ারের কাজটা দেখেন।
এটা এটা কি হোয়াইট গোল্ড কাপড় হবে? এই দেখেন সালোয়ারের কাজ হবে, অনেক সুন্দর কাজ হবে এগুলো। টমেটোর কাপড়ের মধ্যে সালোয়ার কাপড় হবে, সালোয়ারের কাজ হবে। এটা বডি ওড়না সালোয়ার ম্যাচিং করা কাজ হবে এগুলো।
হুম জি
এবং পুরা ওড়নাতে দেখেন কাটওয়ার্কের ডিজাইন হবে। মাত্র এগারোশো টাকার মাল এক হাজার টাকায়,
তারা ডিজাইন হবে। জি এখন এক হাজার টাকা দিব, একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট দিতেছেন।
আপনার আবার দাম কিছুদিন পরে দেখবেন দাম বেড়ে গেছে।
মানে যারা ব্যবসা করতে চান পার্টি ড্রেস নিয়ে, তারা এখন যদি কিনে রাখেন প্রত্যেকটা ড্রেসে পাবেন স্পেশাল ডিসকাউন্ট।
জি এখন যারা মাল কিনা রাখবো তাকে লাভ হইব। এই যে আরেকটা ডিজাইন,
দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে, নিচের প্যানেলে দেখেন জরি সুতার কাজ হবে, পুরা বডিতে কাজ, গলাতে কাজ হবে, হাতাতেও ডিজাইন হবে। এগুলো কি সালোয়ারের ডিজাইন হবে?
এই যে সালোয়ার ডিজাইন,
দেখেন সালোয়ারের কাজ করা হবে, বডির সাথে ম্যাচিং করা হবে। আর এই যে ওড়নাটা দেখেন, এগুলো ওড়না বডি সালোয়ার সব ম্যাচিং করা কাজ।
এই যে ওন্না, ওন্না দুই, হ্যাঁ এই যে ওন্না দুই সাইডে লাভ সিস্টেম,
এই দেখেন ওটার দুই সাইডে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরা বডিতে আপনার ভরপুর কাজ হবে, হাতাতে কাজ হবে, গলাতে কাজ হবে।
এটার ওন্নাটা গর্জিয়াস, এই যে দেখেন।
দেখেন ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে, একদম নিখুঁত কাজ হবে, দুই পাশে অনেক সুন্দর কাটওয়ার্কের ডিজাইন এবং পুরা ওড়নাতে আপনার ভরপুর কাজ হবে এটা মাত্র।
জি এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিব, বারোশো টাকা।
আচ্ছা এখন কত করে দিতেছেন? বারোশো টাকা।
এই যে দেখেন ক্যাটালগ সেটিং,
দেখেন ক্যাটালগ সেটিং হবে এগুলো। এগুলো এক একটা যদি খুচরা মার্কেট থেকে কিনতে চান মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগে,
বড় দোক শোরুম গুলো পঁচিশ হাজার পঁচিশশো টাকা লাগবে,
আর এখানে পাইতেছেন মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কমাই দিলাম। এই দেখেন আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন এবং কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে এটা, পুরা বডিতে কাজ হবে এটা। যে ওড়নাটা দেখেন, যারা গর্জিয়াস ওড়নার কাজ চান এই যে দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ হবে, দুই সাইডে অনেক সুন্দর করে ডিজাইন থাকবে এগুলো, মাত্র বারোশো টাকা মাত্র।
দেখেন ওন্না, এই দেখেন ওন্না। জি এটা বারোশো টাকা। ওই যে এটা সেম রেট, সাদা বাহার, একদম এটা নতুন
যে দেখেন সাদা বাহার ইন্ডিয়ান কালেকশন, নিচের প্যানেলে কাজ হবে, পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ হবে এটা, এবং হাতাতেও কাজ হবে,
নতুন কোয়ালিটি। এটা আপনার, এটা বারোশো পঞ্চাশ টাকা ছিল, ওইটার সাথে বারোশো টাকা দিয়ে দিব।
সব বারোশো টাকা। এই যে ওড়নাতেও গর্জিয়াস কাজ হবে এগুলো, সব ক্যাটালগ ডিজাইন হবে, ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম ডিজাইন হবে।
হ্যাঁ এই দেখেন, জি এরকম হবে।
ভিউয়ার্স, এখানে ইন্ডিয়ান অসংখ্য হাজার হাজার কালেকশনের থ্রি পিস কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।